Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো সকালবেলা একটা আশ্চর্যজনক ভিডিও দিয়েছিলাম, যে এটুকু তোমাদের শেয়ার করার দরকার ছিল তাই দিয়েছিলাম। আর এখন বললাম বেরোবো, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো তোমরা বলবে একই জামা, একই নাইটি, একই ওড়না। দেখো সত্যি কথা বলতে ওই নতুন নতুন পরে নতুন নতুন ঘ্যাম দেখানো বা নতুন নতুন জিনিস পরে পরে রিলস করা, ভিডিও করা আমার ভালো লাগে না। আমার একটা জিনিসই নিচে নামানো থাকে, আমি যখন তখন এদিক ওদিক যদি যাই গলিয়ে নিয়ে চলে যাই। এটাই হচ্ছে আমার, মানে আমার নীতি, যেটা বলো। ওই রং বেরঙের জিনিস পরে হাইফাই দেখাবো ওটা নয়। আমার কি জিনিস নেই? আলমারি ভর্তি সব জামা কাপড়, শাড়ি ভর্তি রয়েছে, কিন্তু আমি পরি না। হ্যাঁ, রং বেরঙের কী পরি? একটু নাইটি পরি, ঘরে থাকি, মিনিটে মিনিটে হয়তো নাইটিটা চেঞ্জ করি, এটাই হচ্ছে আমি। তো চলো সকালবেলা ব্লগ একটা ছোট্টখাট্ট ছোট্টখাট্ট তোমাদের একটু জানান দিলাম। তো এখন আমার বেরোতে হচ্ছে কিসের জন্য? নিজের ওষুধের জন্য। নিজের ওষুধ নেই, শেষ হয়ে গেছে, তার জন্য কালকে রাত্রে আমার ঘুম হয়নি, একদমই ঘুম হয়নি, ভোরের দিকে ঘুমিয়েছি, তার জন্য এখন ওষুধ আনতে যাচ্ছি। আর তার সাথে আনতে যাচ্ছি আমার ছেলে মেয়ের ওষুধ, কারণ ওদের খুব দরকার ওষুধের। রাস্তার সামনেই বাড়ি, বুঝতেই পারছো যা পজিশন, রাস্তার কুকুরগুলো সব এই এসি চলে তো, সব এসে দুয়ারের সামনে শুয়ে থাকে। এবার উড়ে এসে হয়তো ওদের গায়ে কোনো পোকা ফোকা এসেছে, তার জন্য ওদের কষ্ট হচ্ছে, আমি দেখে বুঝতে পারছি। আবার হ্যাঁ বলছে, দেখেছো আমার স্যান্ডি আবার হ্যাঁ বলে। তো যাই হোক, এখন ওদেরও একটু ওষুধ এনে ওদেরকে স্নান করাবো। এখন জানি না 1টা বাজে দোকান বন্ধ হয়ে গেছে কি না, তো তাড়াতাড়ি যাওয়া যাক, দেখি আমার যদি ভাগ্যে থাকে তাহলে দোকান বন্ধ হবে না, পেয়ে যাবো সবটাই, নিজের ওষুধ পাবো। মানে দুটো রাস্তা দুদিকে, এদিকে আমার ওষুধ, ওদিকে মানে ছেলেমেয়ের ওষুধ, তা দুদিকে আমাকে যেতে হবে। এবার দুদিকে আর এত রোদে তো আর ছাতাগুলোও সব গেছে। যাই হোক টোটো ধরেই যেতে হবে, একটুখানি রাস্তা, 5-10 মিনিটের রাস্তা, তবু হাঁটা যাবে না। যাই হোক চলো যাওয়া যাক, আর যদি শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো বেরিয়ে পড়েছি রোদের মধ্যে, ছাতা নেই যেহেতু ওই জন্য ওড়না নিয়ে চেপে মুখ চেপে ঠেপে যাচ্ছি। প্রচুর রোদ, প্রচুর রোদ। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক দোকানে, দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো এসে আবার রান্না করবো, সব রেডি করে রেখে গেলাম, যদি পারি করবো, আর যদি না পারি তাহলে ছেলে মেয়ের রান্নাটাই শুধু করবো। তো চলো যাওয়া যাক। ওষুধ নেওয়া হয়ে গেল, এই যে ওষুধ নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি স্যান্ডি গোল্ডির খাবার নিতে, মানে খাবার না, মানে স্যান্ডি গোল্ডির ওষুধ নিতে। চলো দেখি দোকান খোলা পাওয়া যায় নাকি। দোকান যদি খোলা পাওয়া যায় তাহলে ভাগ্য যদি থাকে তাহলে দোকানে যাব, দোকানে ওষুধ নিয়ে এসে ওদেরকে স্নান করাবো। আর পেছনে একজন আছে, সেটা দেখতেই পাচ্ছ, ওই যে টুপি টুপি মারছে, দেখছো পেছন পেছন ঘুরছে। তো যাই হোক এরমভাবে দিয়ে নিয়ে যাচ্ছে, জানি না হঠাৎ ভালোবাসা উতলে উঠেছে, ভয় পাই, ওই যে দেখতে পাচ্ছ ভয় পাই তো। চলো যাওয়া যাক, দোকানে যাই।
দেখি। হ্যাঁ
কোনটা দেবো? এটা দেবো?
হ্যাঁ, বড়টাই দাও, এর থেকে বড় নেবো না।
এর থেকে বড় আছে।
এটা হচ্ছে আমাদের ওষুধের দোকানে। দেখো কত পাখি, দেখেছো কত পাখি। এখান থেকেই স্যান্ডি গোল্ডির খাবার টাবার নেওয়া হয়। দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে উনি, আজকে আমার সাথে সাথে রয়েছে। জানি না ভালোবাসা উঠলে উঠছে কেন বুঝতে পারছি না, ভয় পাচ্ছি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখতেই পারলে যে নিজের ওষুধ কিনলাম, স্যান্ডি গোল্ডির ওষুধ কিনলাম, সবটা কিনে টোটো করে আসলাম, বুঝতে পেরেছো? টোটোটা দেখেছো, টোটোর ড্রাইভারটাকে। যাই হোক, আজকে সকাল থেকে তোমাদের ভিডিও দিচ্ছিলাম, তো তোমাদের ক্লিয়ার তোমরা দেখেও নিলে। দেখো সত্যি কথা বলতে এই ওয়াইটি আজকে 2-3 বছর হয়তো করছি। 2-3 বছরের আগে কিন্তু না, মানে কি বলবো, ও কারো পরামর্শ নিয়ে আমায় বিয়ে করেছে বা আমি কারো পরামর্শ নিয়ে ওকে বিয়ে করেছি, কেউ কারো পরামর্শ নিয়ে বিয়ে করিনি, কারণ দুজন দুজনকে চুজ করেই বিয়েটা করেছি। তো সেইখানে দাঁড়িয়ে ওরও মাথার উপরে মানে কেউ নেই আমি ছাড়া, আমারও মাথার উপরে কেউ নেই। যেই আছে তোমরা এখন বলবে হ্যাঁ তোমার এ আছে সে আছে, না কেউ নেই আমার, আমার কেউ নেই। কেউ যদি থাকতো তাহলে এরকমভাবে পেছন থেকে শত্রুতা আমার সাথে করতে পারতো না। অনেক অনেক নোংরা ভাষা শুনেছি, অনেক অনেক কথা শুনেছি। যাই হোক, সেসব সব বাদের খাতায় থাক। স্বামী যখন ফিরে এসছে, একটা কথাই বলবো, তাকে আমি বাড়ি থেকে বারও করিনি। আর সে যখন এসছে বা সে যখন ভালোবেসে এসছে, অবশ্যই স্বামী স্ত্রীর মিল থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে যে ঢুকবে সেই আটি গড়াগড়ি হয়ে থাকবে, এটুকুই বলবো। আর হ্যাঁ, স্বামী এটাই বলবো যে তোমাকে আমি যেইভাবে ভালোবেসেছিলাম এখনও বাসি, আজীবনও বাসবো। হ্যাঁ, রাগের মাথায় দু কথা বলি, সেটা যখন বলি তখন ঠিক হয়ে যায়। তো এমন তুমি কোনো কাজ করবে না আর যাতে আমার এখানে কষ্ট হয়, কারণ সন্তানটাও আমার, জামাইটাও আমার, বিয়ানটাও আমার, বিয়াইটাও আমার। হয়তো তুমি অ্যাকসেপ্ট করতে পারবে না, কিন্তু সেই জায়গা থেকে এমন কোনো কাজ করবে না যাতে আমার মেয়েকে মানে মেয়ের থেকে জামাইয়ের থেকে আমাকে দূরত্ব আবার করে দাও। আমি চাইবো তুমি স্বামী স্বামীর জায়গায় থাকো। তুমি যদি কোনো দিন অ্যাকসেপ্ট করতে পারো করবে, না করতে পারো না করবে, নয় আমার মেয়ের বাবা মা হিসাবে আমিই থাকবো, কিন্তু এমন কোনো কাজ করবে না আর যাতে আমার মেয়ের জামাইকে আমার থেকে দূরে করা হয়। তো বিআই অনেক চেষ্টা করেছিল, বিআই বলছি, বিয়ান, সরি বিয়ান, আমার বিআই তো কাজে ব্যস্তই থাকে, ও তো বিআইয়ের কথা বলার সময় নেই। আর বিয়ান ভিডিওর মাধ্যমেও বলেছিল, আর কন্টিনিউ ভিডিও ক্যামেরা বা ভিডিও মানে ফোন ভুলে যাচ্ছি, ফোনের মাধ্যমে আমাকে খোঁজ খবর সবসময় নিত। যেহেতু আমি একা থাকতাম, বিয়ান খুব কষ্ট পেত দূর থেকে যে আমরা সবাই সবার মতন করে রয়েছি, তুমি একা রয়েছো। না বিয়ান দিদি, তোমার দেখো তোমাকে মন থেকে বলছি, তুমি যে ডাক্তার ডেকেছিলে সেই ডাক্তার আজকে সাকসেস হয়েছে। আমি জানি তুমি ভিডিওটা দেখলে খুশি পাবে, কারণ তুমিও অনেক অনেক চেষ্টা করেছো, মন তুইও অনেক চেষ্টা করেছিস, পারিসনি, ফেরা হয়ে গেছিস। তারপরে আরও অনেকে আছে যারা কিনা সবসময় চাইতো যে আমাদের দুজনের মিল হয়ে যাক। কিন্তু আমার মন থেকে জানতাম আমি যে মিল একদিন হবে। যে মানুষ 8 মাস আমাকে ছাড়া থাকতে পেরেছে, সবে তো 1 মাস হয়েছে। আমি কিন্তু এই কথাটা বারবারই বলতাম। কিন্তু কিছু মানুষ পেছন থেকে এমনভাবে উস্কাতো, সবটাই আমি বুঝতে পারতাম। বলি না, এটা সবাই পাগল বলে, পাগলের কিন্তু ব্রেনটা ভালোই থাকে। তো সেই জায়গা থেকে আমার ব্রেনে আসতো বা বুঝতে পারতাম যে উস্কানো হচ্ছে তাকে। তো এই মানুষটা না আগাগোড়াই মানুষের কথায় উঠে বসে। আগেও এরকম প্রচুর অশান্তি হয়েছে। তো প্লিজ একটা কথা বলবো, লোকের কথা শুনে সংসার ভাঙার চেষ্টা করো না। 19 বছর 20 বছরের সংসার তো ভেঙে গেলে তুমি সংসার করতে পারবে, তুমি মেয়ে পাবে, কিন্তু আমার জীবনটা এরমই থাকবে। তো আশা করি ভালো থাকার চেষ্টা করো, ভালো রাখার চেষ্টা করো, আর লোকের কথায় কম কান দাও। নিজের বুদ্ধিতে যেটা করবে সেটা করবে। আমি যেরকম নিজের বুদ্ধিতে করি, আমি কিন্তু কারো কথাই শুনি না। হ্যাঁ, অনেকে আমার কষ্টটা, যেমন ফ্যান্স ফলোয়ার তোমরা যারা আছো তারাও সবসময় চাইতে, তেমন বিয়ান দিদিও চাইতো। শুধু একটা কথাই বলবো, যারা হেটার্স, যারা কিনা আমার মেয়েকে, জামাইকে, আমাকে, আমার বিয়ান দিদিকে সহ্য করতে পারে না, তারা যদি একবার চোখ দিয়ে আমার মেয়েকে, মেয়ের জামাইয়ের দিকে তাকায় না, খুবড়ে নেবো চোখ। হ্যাঁ, সে নিজের রক্তই হোক আর পরই হোক, বলে দিলাম, সাবধান, খুব সাবধান। আমার মেয়ে জামাইয়ের দিকে যে তাকাবে, চোখ খুবড়ে একবারে তুলে নিয়ে এসে অন্ধ বানিয়ে দেবো, আর চোখে দেখতে পারবে না। তো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমাদের কার কার ভালো লেগেছে যে আমরা দুজনে এক হয়েছি, তবে হ্যাঁ এক হয়েছি, একই থাকবো, কিন্তু আবারও বলছি আমার পতিদেবতাকে, এমন কোনো কাজ করো না যেন আমার মেয়ে জামাইয়ের থেকে আমাকে দূরে সরে যেতে হয়, সরে যাওয়ার মতন এমন কোনো কাজ করো না, কারণ ওটা আমার জীবন, ঠিক আছে? আমি একটা মেয়েকে নিয়ে, একটা জামাইকে নিয়ে সারা জীবনটা কাটাতে চাই। সেখানে তুমি স্বামী, আমি তোমাকেও ফেলতে চাই না। স্বামী হিসাবে তুমি থাকবে, আর সন্তান জামাই হিসাবে তারা আমার পাশে থাকবে। আর বিয়ান দিদি তো আছেই সবসময়, সে তো সবসময় আজকে সকাল থেকেও খোঁজ নিয়েছে। তো চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আর একটা কথা বলি, লাস্ট কথা, তোদের জ্বলবে তাতেই আমার চলবে। চলো।